আর বাপ ফালাই থেকে গেছে, দুইটা বাচ্চা নেই, আমি কি করব? এখানে আমি চাইয়ে খাই। আমি দিনগুলো মানুষের মানুষের কাছে চাইয়ে খাইছি।
ঢাকার ব্যস্ত রাস্তায় সন্তানকে পাশে নিয়ে প্রতিদিন মানুষের সাহায্য চান ফাতেমা বেগম। মাত্র পাঁচ বছরের সংসার। দুই বছর আগে স্বামী সবকিছু ছেড়ে চলে যায়। সেই থেকে আর কোনো খবর নেই, নেই কোনো দায়িত্ব, নেই সন্তানদের খোঁজ। বাচ্চা দুটির বয়স খুবই কম। ভবিষ্যতের কথা ভেবে সংসারের শেষ ভরসা হয়ে আজ রাস্তায় দাঁড়িয়েছে মা ফাতেমা।
এখানে আমি চাইয়ে খাই। আর বাপ ফালাই থেকে গেছে, দুইটা বাচ্চা নেই, আমি কি করব? তার জন্য আমি চাইয়ে খাই। দুই বছর হয়েছে। একটা নাম হলে ইয়াসিন, একটা নাম হলে আলী হোসেন। কোনো সময় না খাইয়ে রয়েছি, না খাইয়ে পোলাপান নিয়ে ঘুমাই রয়েছি। কোনো সময় পাইলে খাইছি, না পাইলে খাই নেই। কিছু করার নেই আমাদের। মানুষের কাছে চাইলে তো বিভিন্ন কথা বল, আর আবারও আপনার রাজ্য চালাইয়ে চাই আমরা।
জীবনের শুরুটা ছিল অন্যরকম। মানুষের বাড়িতে কাজ করে সম্মান নিয়ে বাঁচতে চেয়েছিলেন। বহু জায়গায় গিয়েছেন কাজের খোঁজে, কিন্তু ছোট দুই সন্তান দেখে সবাই ফিরিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত নিজের স্বপ্ন, লজ্জা সবকিছু পাশে রেখে বেছে নিয়েছেন ভিক্ষার পথ। আলাপের এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করেছিলাম, চাইলেই তো বাচ্চাগুলোকে কোথাও রেখে নিজের জীবনটা নতুন করে গুছিয়ে নিতে পারতেন। তিনি চোখ ভেজা কণ্ঠে বললেন,
মা কোনোদিন পারে ফালাই দিতে, বাবা পারে, মা পারে না কোনোদিন ফালাই। মা চায় আঁচলের দিকে রাখতে পোলাপান, মা পারে না কোনো সময় ফালাইতে। আমি কষ্ট করে খাওয়াইতেছি, পাঁচজনের কাছে চাইয়ে খাওয়াইতেছি পোলাপান। তারপর আমি রাস্তায় নামছি, রাস্তায় নামে পাঁচজনের কাছে চাই, একজনে দেয়, আবার কেউ দেয়ও না। যেকাল দেয় না খারাপ লাগে, মানে মনে কান্দ নাইয়ে পড়ে না দিলে। চিন্তা করি পোলাপান কি খাবো।
বাবা চলে যেতে পারে, সন্তান মাকে ছেড়ে যেতে পারে, কিন্তু মা কখনো সন্তানকে ফেলে যেতে পারে না। আমি না থাকলে এদের ভবিষ্যৎ কি হবে? দুই শিশুকে বুকে জড়িয়ে নিজের ভাগ্য, সমাজের অবহেলা আর কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করছেন তিনি একা। প্রতিদিনই শ্যামলী স্কোয়ারের ফুট ওভার ব্রিজের পাশে তাকে পাওয়া যায়। ঢাকা প্রেস কোনো ধরনের আর্থিক লেনদেনে সরাসরি জড়িত নয়, তাই সহায়তা করতে চাইলে নিজে গিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিন। আপনি যদি আর্থিকভাবে সাহায্য করতে নাও পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করুন, কারণ অন্য কেউ দেখলে হয়তো তারাও সাহায্য করতে পারে। এটাই হবে আপনার মানবিক সহযোগিতা। একটি শেয়ারও হতে পারে কারো বেঁচে থাকার কারণ। হয়তো আপনার একটু মানবিকতা দুটো শিশুর আগামীকে বাঁচিয়ে দিতে পারে।